না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব।
মনে রাখবেন, দেশের সীমান্ত এলাকাতে বিদেশি শক্তি মাথা চাড়া দেওয়া মানে দেশের সার্বভৌমত্বের হুমকি। senaprodhan wakar বারবার এমন আভাস দিয়েছেন।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
এর আগেও বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে আপত্তি তুলেছিলেন senaprodhan. জানিয়েছিলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশে এমন কর্মকাণ্ড সার্বভৌমত্বের হুমকি।
এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
বর্তমান অন্তর্বর্তী সরকার আমেরিকার সেনাবহরকে বাংলাদেশে আসার অনুমতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছে। ভারপ্রাপ্ত সরকার একটা দেশে কিভাবে ভিনদেশি শক্তিকে মহড়া চালাতে অনুমতি দিতে পারে? অভিযোগ রয়েছে, এই মহড়ার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র তার ভারত প্রশান্ত মহাসাগরীয় সামরিক কৌশলের সাথে বাংলাদেশকে জড়িয়ে ফেলতে চায়।